আমাদের ছেলেদের ফোকাসে থাকে না যে বাংলা কি করে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হবে। আমাদের সেইটা আগে উদ্দেশ্য হওয়া উচিত যে বাংলাকে চলো সবাই মিলে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করা। কোনো ক্রিকেটারের স্বপ্ন নয় যে বাংলাকে রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন করাবো, তাদের স্বপ্ন হচ্ছে কি করে ইন্ডিয়া খেলবো। প্লেয়ার বল মিস করতে পারে, তাহলে একটা রেফারিও সারা ম্যাচে 90 মিনিটের ম্যাচে এত স্ট্রেসের মধ্যে খেলাতে একটা আধটা হয়তো ভুল করতে পারে। সেটাকে আমরা পার্ট অফ ফুটবল, এটা আমার মনে হয় আমাদের মেনে নিতে হবে। আর সব কিছুরই যেরকম উন্নতি দরকার, রেফারিংয়েরও নিশ্চয়ই উন্নতি দরকার, প্লেয়ারদেরও ফুটবলেরও উন্নতি দরকার, রেফারিংয়েরও উন্নতি দরকার। সেই চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। যাই হোক, যেটা অনির্বাণ বললো যে আজকে এত লোক এখানে মানুষ বসে আছে, প্রত্যেকের নাম করলে সেটা অনির্বাণ না, এটা অজিতদা বললো, তাহলে সময় অনেক চলে যাবে, তিনি নাম করে আমি যাচ্ছি না। তবে এটা একটা জিনিস এখান থেকে প্রকাশ পাচ্ছে যে শ্রীভূমি সঠিকভাবে এগোচ্ছে, তাই জন্য এত মানুষ একসাথে এসছেন অভিনন্দন জানাতে। এটাই আমার মনে হয় শ্রীভূমির সবচেয়ে বড় পাওয়া, যে এতগুলো মানুষ একসাথে জড়ো হয়েছে শ্রীভূমিকে অভিনন্দন জানাতে। এবং এই মোহনবাগান ইস্টবেঙ্গলের পাশে এই ক্লাবগুলো যেভাবে এগিয়ে আসছে এবং যেভাবে এগোচ্ছে, আমি বিশ্বাস করি যে বাংলার ফুটবল এগোবে। আমি অজিতদাকে খালি অজিতদাকে আমি বক্তব্যের সঙ্গে একটু ডিফার করছি যে অজিতদা আপনি বললেন যে আমাদের নর্থ ইস্টের ছেলেদের ফোকাস আইএসএল খেলা, ইন্ডিয়া খেলা, তার সঙ্গে আরেকটা ওরা ফোকাসে রাখে সন্তোষ ট্রফি খেলা, কি করে মণিপুরকে চ্যাম্পিয়ন করাবো, যেটা আমাদের ছেলেদের ফোকাসে থাকে না যে বাংলা কি করে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হবে। আমাদের সেইটা আগে উদ্দেশ্য হওয়া উচিত যে বাংলাকে চলো সবাই মিলে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করায়, যেটা আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। আইএফএ নিশ্চয়ই পদক্ষেপ নিচ্ছেন, সঠিক পদক্ষেপই নেবেন যে বাংলাকে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করানোর, কিন্তু এইটা প্লেয়ারদেরও ফোকাসে আনা উচিত যে বাংলাকে সন্তোষ ট্রফি করতে হবে, সেটাও তাদের স্বপ্নের মধ্যে থাকা উচিত যে বাংলা যেন সন্তোষ ট্রফি জিততে পারে। আমি বলতে একটা লাইন বলে আমার বক্তব্য শেষ করব। আমার যেটা বলতে খুব দুঃখ লাগছে, ক্রিকেটে এটা নেই, কিন্তু কোনো ক্রিকেটারের স্বপ্ন নয় যে বাংলাকে রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন করাবো, তাদের স্বপ্ন হচ্ছে কি করে ইন্ডিয়া খেলবো, রঞ্জি ট্রফি কি করে বাংলাকে চ্যাম্পিয়ন করাবো। একটা ক্রিকেটারও আপনি দেখবেন ঝোলা ঝোলা একাডেমি চলছে ক্রিকেটে, কাউকে গিয়ে জিজ্ঞেস করুন ভাই তোমার স্বপ্ন কি, বলবে আমি কি করে ইন্ডিয়া খেলবো। একজনও বলবেন আমি কি করে বাংলা খেলবো এবং বাংলাকে রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন করাবো। এইটা যতক্ষণ না রাজ্যের প্রতি যতক্ষণ না আসবে ততক্ষণ তো কিন্তু খেলাধুলার উন্নতি হওয়া খুব শক্ত। এনে চলুন সবাই মিলে একসাথে কাজ করি, একসাথে কাজ করলে হারি জিতি নাই লাজ, আমরা ঠিক এগোবো।